হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে বুধবার, তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। সকালে উঠে অনেক কাজকর্ম হয়ে গেছে, বাদ বাকি যে কাজকর্মগুলো আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, সোনু স্কুলে চলে গেছে। আর এখন আমি এই যে সোয়াবিনটাকে হচ্ছে গরম জলে আর কি একটু ফুটিয়েছিলাম যাতে নরমটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। আজকে রান্না করব হচ্ছে আলু আর পেঁপে দিয়ে সোয়াবিন, আর বানাবো হচ্ছে বাঁধাকপি ঘন্ট না, বাঁধাকপি ভাজবো। তো এখন দেখো ভালো মতো একটু মাখিয়ে নিলাম সোয়াবিনটাকে। আর এদিকে হচ্ছে বাঁধাকপিটাকেও একটু লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে রাখবো, তাহলে পরে না ভাজতে তাড়াতাড়ি হবে, আর একটু মানে কাঁচা কাঁচা দেখবে থাকবে ভাজলে, তো সেই জিনিসটা হবে না। আর এদিকে আলু আর পেঁপে কেটে রেখেছি। তো এদিকে সমস্ত কিছু দেখো রেডি করে রেখেছি, শুধু রান্নাটা বাকি। মানে এখন আগে আমি একটু খেয়ে নেব। তো সকাল থেকে এখনও কিছু খাইনি। সোনুর জন্য টিফিন বানিয়েছিলাম রুটি, আর এখানে আলুটাকে সিদ্ধ করার পর একটু ভেজেছিলাম পেঁয়াজ টিয়াজ দিয়ে। তো সেটা সোনুকে টিফিন দিয়েছি, বাদ বাকিটুকু আমি খেয়ে নিলাম। সোনুর বাবা ভাত খেয়ে চলে গেছে কাজে। আর এদিকে দেখো আগের দিন যে জামাকাপড়গুলো ধুয়েছিলাম না, শুকাচ্ছেই না এখন আর একদিনে। তো এর কদিন আগেও কিন্তু একদিনের জামাকাপড় মানে একদিনেই শুকিয়ে যেত, যেগুলো ধুতাম আর কি। আর এখন দুদিন লাগছে শুকাতে, মানে রোদ্রের তাপ অনেকটাই কমে গেছে। আর যার জন্য প্রত্যেক দিন জামাকাপড় ধুচ্ছি আর ঢিপ হয়ে হয়ে থাকছে, একটা দিনও এরকম যাচ্ছে না যে পুরো বাড়ি আর কি পরিষ্কার। তো এদিকে দেখো আগের দিনের জামাকাপড়গুলো এখন হালকা হালকা ভিজা আছে, তো সকালের যে রোদ্রুটা সেটাই আর কি শুকিয়ে যাবে। তো পরে যেগুলো ধোবো সেগুলো হচ্ছে ধুতে ধুতে এগুলো তো শুকিয়ে যাবে, এর জন্য তাড়াতাড়ি আগে মেলে দিলাম। আর এতক্ষণ তো এই কাজের চাপে ছিলাম সোনুকে নিয়ে, ওর খাওয়ানো টাওয়ানো, এর জন্য এগুলো করতে পারিনি, তাহলে কিন্তু আরও আগে শুকিয়ে যেত। সত্যি শীতের দিনে যে কষ্ট সেটা শুধুমাত্র বাচ্চার মায়েরা বুঝবে না, বাচ্চারা বুঝবে না, বাচ্চার বাবারা বুঝবে, শুধু বাচ্চার মায়েরাই বুঝবে। তবে যাদের বাড়িতে ওয়াশিং মেশিন আছে তাদের তো বোঝার কোনো ব্যাপারই নেই, যারা হাতে ধোয় তারাই বোঝে ব্যাপারটা। আর এদিকে দেখো গাছের পেঁপেটা সোনুর বাবা একটা পেরেছে আর একটা ফেলে রেখেছে, তো এটাও আমি ধুয়ে এখন ঘরে নিয়ে এলাম। আর এদিকে এখন চলে এসেছি এই ঘরে। তো জামা কাপড়গুলো মেলে দেওয়ার পরে এখন আর একটা কাজ হচ্ছে ঘরটাকে ভালো মতো ঝাড়বো, কারণ সকালে ঝাড়া হলেও ওই সোনু যতক্ষণ বাড়িতে থাকে এই দিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক দৌড়াদৌড়ি করতে থাকে, ওর মানে সকালে কত রকমের বায়না থাকে, তো সেজন্য আবার ঝাড়ছি। আর যা ধোয়াধুয়ি করবো জামা কাপড়গুলো সব ফেলানো ছিল নিচে, সেগুলো বাথরুমে রেখে এলাম। তো এখন ভালো মতো ওই বারান্দাটাও ঝেড়ে নিচ্ছি, কারণ ওই যে আমি মোছার আগে না ঝাড়লে ভালোই লাগে না, মুছতে অনেকটা টাইম লেগে যায় না হলে। আর এদিকে দেখো আমি এখন না ঝাড়ার পরে উঠানে আগেও ফেলতাম না যদিও, তো এখন একটু একটু নোংরা হলে সেটা হচ্ছে বালতির মধ্যে রেখে দিই। তো ওদিকে এক বালতিতে জল হচ্ছে গরমে বসিয়ে দিয়ে এলাম, আর এখানে এখন এক বালতিতে জল এনেছি, ঘরটাকে মুছবো। তো অনেকদিন থেকে লাইজল দেওয়া হচ্ছে না, এই জন্য একটু দিলাম, কারণ শীতের দিনে দেখবে মানুষের শরীর যতটা নোংরা হয় তার থেকে বেশি ঘর বাড়ি নোংরা হয়, হবেই। শীতের দিনে তেল টেল যেহেতু ব্যবহার করা হয়, যেন এটা তেল তেলে ভাব থাকে, এই কারণে আর কি। তো ঘরটাকে ভালো মতো মুছে নিচ্ছি। আগে আজকে না মুছতে চাইনি ঘরটা, তো তারপরে ভাবলাম না ধুর মুছেই নেই, বারান্দাটা যত মুছবো তত তাড়াতাড়ি আর কি পিছলে পিছলে ভাবটা কমে যাবে, নতুন পাকা না এর জন্য। তো তোমরা কে কে আমার মতো করে কাজ করো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবে। যদি কোনো মেয়ে বা কোনো এক বাচ্চার মা যারা দেখে থাকো বা দু বাচ্চারই মা হও না কেন, তা তোমরা ভালো বুঝবে এই যে কষ্টটা কি। শীতের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে বাচ্চার জন্য খাওয়ার টিফিন সব রেডি করে বাচ্চাকে স্কুলে পাঠিয়ে তারপরে আবার সংসারে নানা রকমের কাজ করা। তো দেখো স্নান টান হয়ে গেছে, এখন আরও এক বালতি জামা কাপড় এই যে এখন মেলে দিচ্ছি। তো ভাবো এত জায়গা কোথায় পাবো। তবে হ্যাঁ, আমার উঠানে জায়গা আছে, আমি চাই না যে জামা কাপড়গুলো নিয়ে আমি বাইরে মানে রাস্তাতে মেলবো, এর জন্য আমি আর কি অনেকগুলো এখানে উঠানের মধ্যে দড়ি বেঁধেছি। আর তাও সে দেখো এগুলো আগে সকালবেলা যে মেলেছিলাম সেগুলো আর কি শুকিয়ে গেছে, এখন সুন্দর করে গুছিয়ে রাখছি, কারণ একবার এখন রান্নাঘরে চলে গেলে এদিকে আর আসা হবে না। আর সোনু স্কুল থেকে বাড়িতে চলে এসে যদি দেখে এগুলো গুছায়নি, ও ওস্তাদি শুরু করবে, ও ভাঁজ করবে, ভাঁজ করা তো না, এদিক থেকে ওদিকে ছড়াছড়ি করবে। তো এর জন্য আগে জামা কাপড়গুলোকেই গুছিয়ে নিচ্ছি। আর ওই যে একটা দিক থেকে আমি আবার একটু হচ্ছে ছাড় পেয়েছি, সেটা হচ্ছে সোনুর বাবা কিন্তু পুজো করে যায় সকালবেলা, না হলে আমার আরও অনেকটা দেরি হয়ে যেত। মানে ওকে হচ্ছে সোম থেকে এই শুক্রবার পর্যন্ত পুজো করাই, তবে তার মাঝখানে বৃহস্পতিবারটা আমিই পুজো করি। বৃহস্পতি, শনি, রবি আমি পুজো করি, বাদবাকি দিনগুলো সোনুর বাবা পুজো করে। আর এখন চলে এলাম রান্নাঘরে। তো দেখো এদিকে গ্যাসটাও ধরিয়ে দিয়েছি, আর সব তো রেডি করে রেখেছি, এখনও রান্না হতে বেশি টাইম লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো প্রথমে সোয়াবিনটাকে ভেজে নিলাম, তারপরে এই যে এক এক করে কিন্তু রান্না করছিলাম। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে তোমাদের শীতের দিনগুলো কেমন যাচ্ছে। আর এদিকে দেখো আমাদের গাছের পেঁপে, আমি এখন বিট লবণ দিয়ে খাবো, সত্যি আমার পেঁপে খেতে দারুণ লাগে, তবে বেশি পাকা না, একটু একটু শক্ত থাকবে, একটু একটু পাকা থাকবে, আমার দারুণ লাগে। আর আমাদের কাছে পেঁপেগুলো খুব মিষ্টি, এই জন্য বেশি ভালো লাগে। এদিকে দেখো আমার রান্না করা হয়ে গেছে, উফ কি শান্তি পেলাম, মানে কি বলবো। তবে আগে কিন্তু শর্ট ভিডিও করার টাইম পেতাম দুপুরবেলা, এখন আর টাইম পাই না। রান্না শেষ হতে হতে সোনু স্কুল থেকে বাড়ি চলে আসে, আর স্কুল থেকে বাড়ি এসে দেখো হপ ফুলিয়ে বসে আছে। আজকে হয়েছে একটা বিশাল বড় কাণ্ড।
একেই তো।
সোনুর স্কুলে এক্সাম চলছে, সোনুর শরীরটা কদিন থেকে খারাপ ছিল, তার মধ্যে আজকে সোনু যা করে নিয়ে এসেছে মানে কি বলবো। প্রথমে যদি ও বলেছিল ওর কানের মধ্যে সুতো, তবে আমরা ব্যাপারটা মানে ইয়ার্কি ভেবেছি, মজা ভেবেছি। তারপরে সোনুকে যখন স্নান করানো হয়, আমি স্নান করিয়ে দিই, ওকে হচ্ছে ভালো মতো মোছাতে যাই, আর কানও রোজ দিনের মতো মোছাচ্ছিলাম, তবে আজকে একটু তাকিয়েছিলাম। আর যেই কানের দিকে তাকিয়ে দেখি আমার চোখ তো পুরো একদম কপালে উঠে গেছে, মানে হাত পা কাঁপতেছিল। দেখি সত্যি সত্যি কানের মধ্যে সাদা সাদা কিছু একটা। তাও তারপরে তাড়াহুড়ো করে নিয়ে যাই আমাদের ওখানে একটা কাকুর কাছে, তো কাকু এখন হচ্ছে ওটাকে বের করে দেবে। কানের মধ্যে কী ছিল এই দেখো, কত বড় তুলো, এটা স্কুলে দিয়েছে, যতদূর সম্ভব স্কুলেই এই কাজটা করেছে। তো তারপর বাড়িতে এসে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়। আর স্কুলে ওই কাণ্ডটা হয়েছে মনে হচ্ছে, কারণ একটা বাচ্চা কানে তুলো দিয়ে আসে, তো তার কিছু সমস্যার কারণে হয়তো এরাও আর কি কিছু একটা পাকামো করেছিল। তবে যদিও তুলোটাকে দেখা গিয়েছিল, যদি দেখা না যেত আরও ভিতরে চলে যেত, তাহলে যে কী হতো ভগবানই জানে। তো সত্যি স্কুলে একটু বাচ্চাদেরকে আরও নজর দেওয়া দরকার, মানে টিচারদের, আন্টিদের। তো যাই হোক, আমি স্কুলে জানিয়েছি, টিউশনিতে জানিয়েছি, কোথায় হয়েছে ঠিক তখন জানতাম না। এই দেখো, তারপরে বিকেল হয়ে গেছে, সোনুকে ডাকছি উঠছিলই না। তারপরে তুলে টিউশনিতে দিয়ে আসি, বাড়িতে আসি, সন্ধ্যাবাতি দিয়ে আবার হচ্ছে রাত্রিবেলা সোনুকে টিউশন থেকে আনতে যাই। টিউশনে ম্যাম ফোন করেছিল, তো সোনুকে টিউশন থেকে এনেই চলে যাই আবার দোকানে একটু হচ্ছে সবজি বাজার করতে। আর সাথে করে নিয়ে এসেছি হচ্ছে একটা পান। ওই দেখো সোনুর কাণ্ডটা দেখো, দিন দিন যে এমন দুষ্টামি কেন করে ভগবান জানে, ক্যামেরা দেখলে এরকম দুষ্টামি করে। তারপরে দেখো ওই যে রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি বানিয়েছিলাম। এখন সোনুর পেটে পানটাকে তেল দিয়ে ভালো মতো ঘষে পুড়িয়ে দিচ্ছি, কারণ সোনু দিন দিন এত শরীর খারাপ হচ্ছে, মানে কি বলবো সত্যি। আর আরেকটা টোটকা আছে যে বাচ্চাদের যদি নজর লাগে মনে হয়, তাহলে শুকনো লঙ্কা আর অনেক কিছু দিয়ে আর কি চারপাশে ঘুরিয়ে, বাচ্চার চারপাশে ঘুরিয়ে পুড়িয়ে দিতে হয়। তো সেটা আজকে করা হয়নি আমার, অন্যদিন করব। আগে পানটাকে পুড়িয়ে দিলাম, কারণ আমার পেটের ভীষণ সমস্যা দেখা যাচ্ছে এই কারণে। আর পানটা যেভাবে ফুটছিল, মানে কি বলবো তোমাদের। কয়েকদিন ধরে যা যাচ্ছে আমাদের ওপর, সত্যি মাথা প্রচণ্ড ব্যথা হচ্ছিলো, এই জন্য ভাবলাম মাথায় একটু তেল নেই। খাওয়া দাওয়া হয়ে গেছে, সোনুকে শুয়েও দিয়েছি, ও আবার বসে বসে দেখছিল আমি কি করি। তো পরের দিন তো হচ্ছে বুধবার, তো শ্যাম্পু করবো, এই জন্য আজকে একটু তেলটা নিচ্ছি। রোজ দিনই ভাবি তেল নেবো নেবো, কিন্তু সময় আর সুযোগ কোনোটাই হয় না। তো আজকে যখন নিচ্ছিলাম ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করেই নিই, আমার ভিডিওটাও শেষ করতে পারবো তাহলে। আর এদিকে দেখো, ওই যে আমি যে তেলটা বানিয়েছিলাম সেই তেলটাই নিচ্ছি। সত্যি তেলটার মানে গন্ধটা এত ভালো লাগে, আমার দারুণ লাগে। আর যেহেতু শীতের দিন খুশকি তো হবেই মাথায়, কারণ যত্ন সেভাবে হচ্ছেই না। মেয়ের পেছনেই খাটতে খাটতে আমার অবস্থা শেষ, চুলের আর কি যত্ন করব। তবে এই তেলটা দিলে যদি একটু উপকারে আসে, সেজন্য ভালো মতো তেলটা দিয়ে একটু ভালো মতো আর কি মাসাজ করছিলাম, কারণ প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছিলো তখন। কদিন যা চাপে ছিলাম, মানে এত টেনশনে ছিলাম সে বলারই বাইরে। আর এদিকে দেখো তেল কিন্তু একদমই পাতলা, যেহেতু বাড়িতে বানিয়েছিলাম তেলটা তেলের মতো না, অনেকটা পাতলা আর কি, খুবই ভালো লাগে তেলটা দেওয়ার পরে। তো এখন ভালো মতো চুলটাকে আঁচড়ে আজকে বেনুনি করে রাখবো, আর না হলে না চুলটা পুরো একদম জট জট লেগে যায়, এত ছোটো ছোটো চুল তবুও। আর দেখো বেনুনি করা হয়ে গেছে। তো চলো এই ছিল আজকের আমার সারাদিনের ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, নতুন চ্যানেল সাবস্ক্রাইব পাশে থেকে।